সপ্তাহখানেক আগে ডেলিভারি বয় এসে পার্সেলটা আমাকে দিয়ে গেছে। আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, একটা টি শার্ট অর্ডার করেছিলাম। তো যাই হোক, আমার টি শার্টটা আনবক্সিং করা হয়নি, আজকে আনবক্সিং করার সুযোগ এসছে। তো যাই হোক, আজকে রথযাত্রা উপলক্ষে আনবক্সিংটা করা হলো। আর আমি টি শার্টটা পরে নিয়েছি, আমার কিন্তু বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তারপর দীপ বাজার থেকে এসছে, বাজার থেকে আজকে মিষ্টি নিয়ে এসছে, ঠাকুরকে মিষ্টি মুখ করাবো। যেহেতু আজকে রথযাত্রা, রথযাত্রার দিন ঠাকুরকে মিষ্টি মুখ না করালে হয় বলো? তো যাই হোক, নানান ধরনের মিষ্টি, লাড্ডু আর ছানার পায়েস নিয়ে এসছে। তো যাই হোক, ঠাকুরও অনেক খুশি হয়ে যাবে, আর ঠাকুরের সাথে সাথে আমাদেরও মানে ভালো কিছু খাওয়ার সৌভাগ্য হবে। তো যাই হোক, ঠাকুরের ভোগ লাগানো আমার হয়ে গেছে, মানে ঠাকুরের থালাটা সাজিয়ে নিয়েছি, এখন ঠাকুরকে ভোগ লাগাবো। আর তোমরা কারা কারা রথযাত্রা উৎসবে গিয়েছিলে? আর দেখো এদিকে চ্যামসোনা আমার পুজো করা দেখছে চেয়ারে বসে থেকে, আর আমি এদিকে ভোগ লাগিয়ে দিয়েছি, ঠাকুরকে প্রসাদ দিয়ে দিয়েছি, পুজো করবো এখন। যাই হোক, আর তোমরা কারা কারা রথযাত্রার মেলাতে গিয়েছিলে অবশ্যই কমেন্টে জানাবে, কারণ এখানে কোনো উৎসব হয় না, কারণ যেহেতু এটা বিহার, যার জন্য রথযাত্রা উৎসবটা হয় না, এটা একমাত্র ওয়েস্ট বেঙ্গলেই হয়। তো যাই হোক, উল্টো রথ আসছে, তখন অবশ্যই বাড়িতে থাকবো, তখন উল্টো রথে অবশ্যই উল্টো রথে গিয়ে দড়ি টানবো রথে। তো যাই হোক, সেটা যদি ভাগ্যে থাকে অবশ্যই সেটা পূরণ হবে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।